নমস্কার বন্ধুরা, বাংলা জিওপলিটিক্স চ্যানেলে আপনাদের স্বাগত। ভারতের বীরত্বের এক বিস্তৃত অধ্যায়কে অবশেষে সম্মান জানাচ্ছে গোটা বিশ্ব। ইজরায়েল তাদের স্কুলের ইতিহাস বই বদলাতে চলেছে, আর তার কারণ আমাদের ভারতীয় সেনারা। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, ইজরায়েল সরকারিভাবে ঘোষণা করেছে যে তাদের হাইফা শহরকে ব্রিটিশরা নয়, ভারতীয় সেনারা মুক্ত করেছিল। ঘটনাটি প্রথম বিশ্বযুদ্ধের উনিশশো আঠারো সালের। ইজরায়েলের হাইফা শহর তখন অটোমান সাম্রাজ্যের দখলে ছিল। ব্রিটিশ বাহিনীর অংশ হিসাবে আমাদের যোধপুর, মহীশূর এবং হায়দ্রাবাদের অশ্বারোহী সেনারা শুধুমাত্র তলোয়ার আর ভরসা হাতে আধুনিক মেশিনগানের বিরুদ্ধে এক অসম সাহসিকতার লড়াই লড়ে হাইফা শহরকে মুক্ত করেন। কিন্তু এতদিন ধরে এই কৃতিত্ব দেওয়া হচ্ছিল ব্রিটিশদের। এবার ইজরায়েল সেই ঐতিহাসিক ভুল সংশোধন করছে। তাদের স্কুলগুলোতে এখন পড়ানো হবে যে ব্রিটিশ নয়, ভারতীয় সেনারাই ছিলেন হাইফার আসল মুক্তিদাতা। এই সিদ্ধান্ত ভারত-ইজরায়েল সম্পর্কের এক নতুন দিগন্ত খুলে দিয়েছে। আর লক্ষণীয় বিষয় হল, কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ এই হাইফা বন্দরের পরিচালনার দায়িত্বে আজ রয়েছে ভারতেরই একটি সংস্থা এবং ভবিষ্যৎ ভারত মধ্যপ্রাচ্য ইউরোপ অর্থনৈতিক করিডোরেও এই বন্দরের ভূমিকা অপরিসীম। এটা প্রত্যেক ভারতীয়র জন্য এক গর্বের মুহূর্ত। আমাদের সেনাদের এই বীরত্বকে ইজরায়েলের সম্মান জানানো নিয়ে আপনার কি মতামত কমেন্টে জানান। ভিডিওটি শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জয় হিন্দ।